আমার হাতে চিনি, কিন্তু চিনি পরিমাণটা খুব কম, আমি খুব বেশি চিনি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। মানে লোক মুখে শোনা কথা, যদি কালে চিনি গলে তাহলে কী হবে, এক কোটি টাকা দাম দেওয়া যাবে। হাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো চিনি গলা পানির বাটা। এগুলো দেখানি কারণ হচ্ছে যে আমি আসলে ফেক ভিডিও করছি না, সেই স্যার প্রমাণ। এটা দেখেন এখানে আছে পানির বাটাটা আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে এই যে এটা যে এখানে ছিল আর এখানে আছে, এটা তার প্রমাণ, কারণ আমি কোনো ফেক ভিডিও করি না, এটা আপনারা জানেন। এখন আমি এটাকে নামাইলে যে আপনাদের সামনে চিনি গলা আপনাদেরকে আমি দেখাবো। এই যে বন্ধুরা পানের বাটা, এটা হচ্ছে পানের বাটার খাপ, মানে এটা ঢাকনি আর কি, তবে ঢাকনিতে চিনি গলে না। এটা হচ্ছে পানের বাটা, এটা কিন্তু তামার বাটা, বুঝতে পারছেন, অনেক বয়স। এটা কিন্তু পিতল না, পিতল হলে বা কাঁসা হলে এটাতে ভাব থাকতো, সে ভাবটা নাই এখন। আমি এখন এটাতে চিনি গলাবো, এটা আপনারা দেখেন। যেমন আমার লাগবে হচ্ছে চিনি আর একটা কাঁচের গ্লাস, এগুলোর প্রয়োজন আছে, কারণ কী করি না করি এটা আপনারা দেখেন। এবং আপনাদেরকে আজকে কিছু কথা বলতে চাচ্ছি আমি। কথাটা হচ্ছে যে আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন এবং এটা হচ্ছে তেনা, আমি ওটাকে মোছার জন্য, মানে এখানে কিন্তু পানি টেনে দেওয়া যাবে না, কারণ পানি দিলেও পানি ঝুলেও আপনার গুলি যেতে পারে। এটাকে একটু পরিষ্কার করার প্রয়োজন আছে। যদিও এটাতে কোনো তেমন খুব একটা বেশি ময়লা নাই, তারপরেও আমি হালকা এটা পরিষ্কার করে দিচ্ছি। তো আপনারা যে কমেন্টটা করেন সেটা হচ্ছে, কমেন্ট করলে কিন্তু আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে সময় দিই না, হয়তো বা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের প্রত্যেকজনের কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি। তো আপনারা হয়তো বা অনেকেই রিপ্লাই পান এবং অনেকে পান না। তো আপনাদেরকে না পাওয়ার স্বার্থে আমি বলছি যে আপনাদের ইউটিউবে যখন আপনারা ঢুকবেন, আপনাদের নিজস্ব যে আইডি আছে, আইডির ভিতরে দেখবেন বেল আইকন আছে। যেমন ধরেন একটা চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করতে গেলে বেল আইকন অন করা, নোটিফিকেশন অন করা লাগে, ঠিক তেমনই একটা নোটিফিকেশন আপনাদের চ্যানেলে, প্রত্যেকজনের চ্যানেলে একটা বেল আইকন আছে। তো ওইখানে যখন আপনারা দেখুন যে দেখবেন যে এক কিংবা দুই লেখা থাকবে এবং তার সাথে থাকবে লাল একটা চিহ্ন থাকবে। তো লাল চিহ্নের উপরে যদি আপনারা টাচ দেন, তাহলে আমি আপনারা আমাকে যে কমেন্টটা করেছেন এই কমেন্টের রিপ্লাইটা আমি দেওয়ার পর এটা ওইখানে চলে আসবে। ওইখান থেকে তখন আপনারা কমেন্টের রিপ্লাইটা দেখতে পাবেন। এই যে বন্ধুরা দেখেন, এখন সময় বাজে বারোটা উনিশ, বারোটা উনিশ মিনিট। আমি এই যে হচ্ছে আমার হাতে চিনি, কিন্তু চিনি পরিমাণটা খুব কম, আমি খুব বেশি চিনি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি না, কারণ বেশি দিলেও সমস্যা।
জাস্ট ক্যামেরাতে খুব ভালোভাবে আসছে না, তবে আমি আপনাকে এতটুকুই চিনি দিয়ে আমি দেখাচ্ছি যে আসলে চিনিটা গলে কিনা। বিষয়টা হচ্ছে এটাই। কিন্তু চিনি কিন্তু যে মানে গলা না, এটা আপনারা বুঝতে পারছেন হয়তো বা। চিনি কিন্তু দানা দানা আছে। আমি এখানে চিনিটা দিনও, এটা দেখেন চিনি, চিনি কিন্তু গলা গলা দানা না বোঝা যাচ্ছে। তো এখন আমি দিনও বারোটা উনিশ মিনিটে আপনারা দেখলেন, টাইমটা মনে রাখবেন। আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, আপনারা দয়া করে মনে কোনো কষ্ট নেবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এবং কি আমরা যতটুকু মানে চিনি সম্বন্ধে জানি যে চিনি গললে এক কোটি টাকা কেউ আপনাকে দিবে, এরকম গল্প আছে যে চিনি কোনো জিনিসে গললে এক কোটি টাকা দাম দিবে। তো আমিও আশাতে আছি যদি কালকে আমাকে এক কোটি টাকা দেয়, সেই কারণে আমি আপনাদেরকে তুলে ধরছি। যদি কেউ পারেন, যদি কারো মনে হয় যে আমি নিব, তো আপনারা নিতে পারেন। আর আপনাদের কারো কাছে থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি যদি পারি আপনার জিনিসটাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো। এই যে বন্ধুরা গ্লাস, কাঁচের গ্লাস দিয়ে আমি এখন এই জিনিসটা ঢেকে দিলাম, কারণ বাতাস লাগাটা জরুরি না, বাতাস এখানে লাগতে দেওয়া যাবে না। সঙ্গে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি চিনি গলে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আটচল্লিশ, তার মানে হচ্ছে এখন পঁচিশ মিনিট, কারণ উনিশ দেখেছেন। এখন পঁচিশ মিনিট পর আপনাদেরকে দেখাই আসলে কী পরিস্থিতি। আমি কিন্তু এটা পরে মানে ঢেকে দিয়েছি যাতে বাতাসটা না ঢুকে, বাতাসটা আসলে ঢুকাই নিয়ে যাবে না। আর যেহেতু এই জিনিসটা গোল, মানে এটা গ্লাসটা সম্পূর্ণরূপে না বসার কারণে আমি এটাকে একটু ঢেকে দেওয়ার চেষ্টা করেছি যাতে ওটা মানে বাতাসটা না টানে। এখন দেখি কি পরিস্থিতি। এই যে দেখেন চিনি, এই যে দেখেন চিনি পঁচিশ মিনিটেও যেভাবে দিয়েছি সেভাবে আছে। আর এর কারণটা হচ্ছে এই যে যদি কোনো জিনিসের চিনি গলে, তো এটাতে যদি আপনি একাধিকবার দেন, দুইবার তিনবার চারবার পাঁচবার যদি আপনি দেন, তাহলে ওইটার যে ক্ষমতা থাকে ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যায়। তো যখন এটা আমার কাছে আমি মানে এটা আমার বাড়ির জিনিস, আমি এটাতে বেশ কয়েকবার ট্রাই করেছি, যতবার দিয়েছি ততবার চিনি গলিছে। এখন শীতের কারণে হোক কিংবা যে কারণে হোক এটাতে চিনি আর গলেনি। মানে আজকে তো দেখছি গলেনি, কিন্তু এর আগে ততবার দিচ্ছি ততবার গলেছে, তখন আসলে আমি ভিডিও করে রাখিনি, তখন আমার চ্যানেলও ছিল না যে আমি চ্যানেলে ভিডিওটা আপলোড দেবো। তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে সত্যতা জানানোর জন্য আমি ভিডিওটা করেছি। মানে লোক মুখে শোনা কথা, যদি কালে চিনি গলে তাহলে কী হবে, এক কোটি টাকা দাম দেওয়া যাবে, এক কোটি কি পাঁচ কোটি কি দশ কোটি, আসলে নির্ধারিত কোনো দামই নাই। মানে মন বোঝানোর মতো কথাবার্তা, মানে কতটি দাম এরা জানে না কেউই।
যে আপনাকে তো দিবে এর দামটা কত নির্ধারিত নাই। এগুলা হচ্ছে মানে সমস্তই ভুয়া রব। চিনি গেলে এত টাকা দেবো কি রাইস হেলে এত টাকা দেবো। আসলে চিনি গলে, চিনিতে একবারে গলে না এমনটা না, চিনি গলে। আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো যে আসলে চিনি গলে, কিন্তু একটা নির্ধারিত টাইম দেওয়া হয় যে দশ দশ মিনিট কিংবা পনেরো মিনিট। আপনার কাছে পঁচিশ কিংবা আধ ঘন্টাতেও যদি চিনি গলে তখন কিন্তু কেউ আর লিবে না, বলবে যে তখন বলবে যে কি এটা চলে না, কারণ একটা টাইম বেশি হয়ে গেছে। তো বিষয় হচ্ছে যে টাইম টাইম না, আপনার আপনার কাছে কেউ এই জিনিসটা টাকা দিয়ে কিনবে না, কিনে বা কী কিনবে? এক কোটি টাকা দিয়ে আপনার একটা পানের বাটা কি দুঃখে কিনবে, কী কাজে, উনি কী কাজে লাগাবে? আপনার সম্পত্তি তো না যে সম্পত্তিতে চাষবাস করে খাবো কি ভবিষ্যতে একটা বাড়ি তুলবো, এই কারণে এক কোটি টাকা দিয়ে তুল কিনছি। কিন্তু এটা এটা কী কামে কী কামে লাগাবে আপনারা যদি কালকে জানেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে বিষয় হচ্ছে এগুলান একটা ভুয়া এবং ফালতু রব, এই রবে আপনারা কেউ কান দিবেন না। এগুলা কোনো কাজের জিনিস না। এটার মূল্য কতটুকু যেটা হচ্ছে আপনার ওজনে আসে সেটাই এর দাম। এখন যদি আটশো টাকা কেজি হয় কি এক হাজার টাকা কেজি হয়, আর ওজন অনুযায়ী এর দাম হবে। এর মানে এই না যে চিনি গেলে এক কোটি টাকা দাম হবে। যদি কাল এই গল্পটাকে আপনাদেরকে করে তাহলে সম্পূর্ণ ভুয়া গল্প, এটা থেকেও কান কান দিবেন না এবং এদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না। যদিও এই কাজগুলো একটু ইনলিগ্যাল মানুষ মনে করে, যে কারণে আমি আজ পর্যন্ত আপনাদেরকে আমার ফেস দেখাইনি বা আমি কোথা থেকে ভিডিও করছি এগুলো আপনাদেরকে বলিনি। মানুষ ইনলিগাল মনে করেন, যদিও এটা ইনলিগাল না, কারণ এর ইনলিগাল লিগাল এই কারণে ভাবা হয় যে কারণে আপনার এটার বিষয়ে মানে বেশ প্রতারণা করা হয়। অনেকে অনেকে কোটিপতি লোকেকে ঠকায় নিয়ে আসে এবং মানুষ অনেক মানুষ ঠকেছে, কেউ জমি জমা বিক্রি করে এই পথে নেমে নিঃস্ব হয়ে গেছে, যে কারণে এটাকে ইনলিগাল মনে করা হয়। আসলে এটাও কোনো ইনলিগাল বিষয় না, মানে চিটারি বাটপারি করার জন্য এটাকে ইনলিগাল করা হয়েছে, আর এটা আসলে কাজ হয়ও তেমন না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। দেখেন চিনি কী অবস্থা, চিনি ফুদলে কিন্তু উড়ে যাবে, জাস্ট ফু দিলে উড়েনি, তার মানে হচ্ছে চিনিটা চিনি কিন্তু ঝরে চলো, মানে শীতের কারণেই হোক চিনি কিন্তু গলেনি, শীতের কারণে চিনিটা গলেনি, তাছাড়া চিনি কিন্তু এটাতে গলে। আপনাদের এখানে দেখাবো এর ভিডিও কখন কখনো চিনি গলা যায়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার channel antique piece B D news subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবসময় আমার সাথ দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে কোনো ভিডিওতে।